পরে পিনটা কংক্রিটে মা মাগু তিটি উঠল শে 550 মারকা আজ খাবে তাসিগারেত প্রথমেই স্পর্ষ করল তার বুক ওরা মাংসের উৎকট গন্ধ ছড়িয়ে পড়ল ঘরের पापा শে জ্বলন্ত সিগারেটের স্পর্শ তার দেহে টষ্টে আগুনের মতো ফসকাত উঠে লাফিয়ে দ্বিতীয় লাঠিতে ধনুকের মত বাঁকা হয়ে গেল দেহ এবার সে চিৎকার করতে পারলো না তাকে চিৎ করা হলো পেটের উপর উঠেলো দুজনা উট কালো অপরপুষ কারণ সে তার পাকস্থলে কষ্টের কথা বলেছিল বলেছিল অনাহার কুথার কথা সে তার দেহের বস্ত্রহীনতার কথা বলেছিল সে কারণেই ফাদ ফাদ করে টেনে ছিঁড়ে নিয়ে হলো তার শার্ট প্যান্ট খোলা হলো সে এখন বিবস্ত্র বিভক্ষ তার দুটো হাত মুষ্টিবদ্ধ যে হাত মিছিলে পতাকার মতো উড়ছে সফরতে যে হাতে সে পোস্টাল সেজেছে মিলিয়েছে নিতে লোহার হাতুড়ি দিয়ে সেই হাত ভাঙা হলো সেই জীবন্ত হাত

আর সে হাত থেকে ছড়ে পড়ছে রক্তের দুর্বিলিত বাভা ধন্যবাদ